প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এটা একটা বশীকরণ নকশা। এটা প্রায় ২০০ বছরের পুরাতন একটা কিতাব থেকে নেওয়া। এই নকশাটি অত্যন্ত পাওয়ারফুল একটা বশীকরণ নকশা। এই নকশাটি আজ পর্যন্ত যতজনে সঠিক নিয়মে প্রয়োগ করতে পেরেছে সবাই ১০০% ফলাফল পেয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো, যারা ভালোবাসায় ব্যর্থ, যারা ভালোবাসার মানুষকে কাছে পেতে চান, তাকে বশ করতে চান, তাকে আপনার বাধ্য করতে চান, আপনার প্রেমে দিওয়ানা বানিয়ে আপনার কাছে নিয়ে আসতে চান, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই নকশাটি প্রয়োগ করতে পারেন এবং আপনার ভালোবাসার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার বশীকরণ করতে পারেন, আপনার বাধ্য করতে পারেন, তাকে আপনার ভালোবাসায় আবদ্ধ করে রেখে দিতে পারেন আজীবনের জন্য। তো প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি এই নকশাটি প্রয়োগ করতে চান তাহলে প্রথমেই আপনারা একটা সাদা কাগজ নেবেন এবং ওই কাগজটার উপরে আপনারা আমার দেওয়া নকশাটি হুবহু আমি যেভাবে লিখেছি আপনারা ঠিক এইভাবে লিখবেন এবং নকশার নিচে লিখবেন, আয় মহান আল্লাহ, তুমি অমুকের বেটি অমুকের দিলে মহব্বত পয়দা করিয়া আমার সাথে মিলাইয়া দাও। এখানে আপনারা অমুকের বেটি অমুকের স্থানে আপনারা প্রথমে ওই কাঙ্ক্ষিত মেয়েটির মায়ের নাম এবং তারপরে লিখবেন বেটি, তারপরে অমুকের স্থানে আপনার সেই কাঙ্ক্ষিত মেয়েটির নাম লিখবেন। আর আপনি যদি কোনো মেয়ে হন, কোনো ছেলেকে বশ করতে চান, ভালোবাসায় আবদ্ধ করতে চান, তাহলে প্রথম অমুকের স্থানে আপনার সেই কাঙ্ক্ষিত ছেলের বাবার নামটি লিখবেন, তারপরে বেটির পরিবর্তে আপনারা লিখবেন বেটা, তারপরে যে অমুকের স্থানটা আছে আপনারা ওই স্থানে সেই কাঙ্ক্ষিত ছেলের নামটি লিখবেন। আর অবশ্যই আপনারা নকশাটি মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন। যদি মেশকো জাফরান কালি সংগ্রহ করা সম্ভব না হয় তাহলে আপনারা লাল কালির একটা বল পেন দিয়েও লিখে চেষ্টা করতে পারেন। আশা করি আল্লাহ চাইলে অবশ্যই আপনারা ভালো একটা ফলাফল পাবেন, কারণ এই নকশাটি অনেক পুরাতন একটা কিতাব থেকে নেওয়া, এটা অত্যন্ত পাওয়ারফুল একটা বশীকরণ নকশা। এরপরে যখন আপনার নকশাটি লেখা হয়ে যাবে, এটা সুন্দরভাবে ভাঁজ করে আপনারা একটা সুতা দিয়ে বেঁধে একটা মাদলির ভিতরে ভরে মোম দিয়ে আটকিয়ে নেবেন। তারপরে একটা কালো তাগি দিয়ে এই মাদলিটি আপনারা উঁচু একটা গাছের ডালে ঝুলিয়ে বেঁধে দিবেন, যাতে করে বাতাসে এই মাদলিটি নড়াচড়া করতে পারে।
দেখবেন মাত্র 7 থেকে 14 দিনের মধ্যেই আপনার সেই ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনার ভালোবাসা আবদ্ধ হয়ে যাবে, আপনার বশীকরণ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে। আপনি তাকে যা বলবেন সে তাই করবে, তাই শুনতে রাজি হয়ে যাবে। এ অত্যন্ত পাওয়ারফুল একটা নকশা, তাই অবশ্যই আপনারা এই নকশাটি প্রয়োগ করবেন। আশা করি 100% ফলাফল পাবেন।